হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি আসলে কেউ টান দেবেন না, একটা ছোট্ট একটা ইনফরমেশন দেবো বাস্তব লাইফ থেকেই। আজকে আমি সকালের দিকে নাস্তা করার জন্য রেস্টুরেন্টে গেলাম। তো রেস্টুরেন্টে সাধারণত কেবিন থাকে, অনেকগুলি কেবিনেই খালি। তো একটি খালি কেবিনে আমি গিয়ে বসলাম নাস্তা খাওয়ার জন্য, আর পাশের আরও দু একটি কেবিনে দু একজন ছেলে পেলে ছিল। তো যে বিষয়টি হলো, ইতিমধ্যেই আরো দুজন কাস্টমার আসলো, গ্রাম থেকে এসেছে মহিলা কাস্টমার। তো মহিলা কাস্টমাররা একটু সাধারণত কেবিনে বসতে চাচ্ছে। তো বসলে এখন তো কেবিন খালি করতে হবে হোটেল কর্তৃপক্ষের, যারা হোটেলে যারা মেসিয়ার থাকে তাদের। তো বিষয়টি হলো যে আমাকে এসে তারা বলল যে আপনি একটু খালি করে বসতে দেন। তো যাই হোক, বসা বলার পরে আমি মূলত চিন্তা করলাম যে মহিলা মানুষ, তারা গ্রাম থেকে আসছে, তাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত। আমি কিন্তু উঠে অন্য আরেকটি কেবিনে আরো দুইজন ছিল, তাদের পাশে গিয়ে বসলাম নাস্তা খাওয়ার জন্য। মেসেজটা কিন্তু আমি অন্যভাবে দিতে চাচ্ছি। তো অন্য আর এক কেবিনে যারা ছিল, যেখানে একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তি কিন্তু সে ওই দোকানের মেসিয়ার বলেন বা দোকান কর্তৃপক্ষ তাকে উঠাতে পারেনি বা তাকে গিয়ে বলতে পারেনি, সাহস পায়নি। এখন কারণটা কি? কারণটা হলো যে ওই ব্যক্তি যে কোনো রাজনীতি করে এবং ওই ব্যক্তি আমার চেয়ে অনেক জুনিয়র, সেই ব্যক্তি কিন্তু কোনো দিক থেকেই আমার সাথে কম্পেয়ারেবল না, কোনো দিক থেকেই না। এটা আমাকে নিজে বড় করার জন্য বলছি না, বাস্তব পক্ষেই একটা ইয়ং ছেলে হয়তো পনেরো বিশ বছর বয়স হবে, হয়তো সে রাজনীতি করে, মাস্তানি করে, যাই হোক, কিন্তু বিষয়টি হলো তাকে কিন্তু রিকোয়েস্ট করার সাহস পায়নি দোকান কর্তৃপক্ষ। আমাকে বলেছে আমাকে বলেছে আমি কিন্তু ভদ্রতার খাতিরেই ওখান থেকে উঠে অন্য জায়গায় গিয়েছি। ইভেন কি তারপরে যেখানে গিয়েছি সেখানে আমার নাস্তা খাওয়া শেষ হয়নি, অন্যরা খেয়ে চলে গেছে। এরপরে কিন্তু আরো দুইজন মহিলা আসছে, হিন্দু মহিলা। এখন তারাও তো ঘোরাঘুরি করছে, বসবে। তা আমি চা কাপ হাতে নিয়ে হাঁটাহাঁটি করে খেয়ে আসতে বিল দিয়ে আসছি। তো মেসেজ যেটা হলো, আমার বক্তব্য সেটি হলো যে দেখেন, আমাদের দেশের মানুষের কিন্তু চরিত্র পরিবর্তন হয় নাই। অর্থাৎ ওই ছেলেটি সে একটা সিসকে মাস্তান টাইপের, তাকে কিন্তু এইখান থেকে ওঠার জন্য রিকোয়েস্ট করতে পারেনি, সে কিন্তু একা বসা ছিল এবং তার খাবার কিন্তু শেষের দিকে, আমি কিন্তু পরে এসে বসেছি। এই যে আমাদের চিন্তাটা, এখানে দেখবেন যে এই যে ভালো মানুষ যারা ভদ্রভাবে লাইফ লিড করতে চায় তাদের জন্য কিন্তু এখানে একটা খারাপ মেসেজ আছে যে আপনি যদি ভালো থাকেন তাহলে দেখবেন যে আপনি অনেক সময় অপমানিত হবেন এই সমাজে, আর যদি আপনি খারাপ হন, ওইরকম সিসকে মাস্তান টাইপের যারে তারে সময় সময় গালি দিয়ে বসেন, এই তোর অমুক তমুক, হ্যাঁ, বা দুই একটা চড় থাপ্পড় দিয়ে বসতে পারেন, তাহলে দেখবেন যে আপনার কিন্তু এই সমাজে অনেকটা মূল্যায়ন আছে। হ্যাঁ, অবশ্য পিছনে আবার তারে গালমন্দ করে, কটু কথা বলে, কিন্তু সাধারণভাবে মানুষ তাদেরকে কিন্তু প্রায়োরিটিটা দিয়ে দেয়। এ আমাদের সমাজ। কাজে আমার এই ভিডিওটির উদ্দেশ্য হলো সমাজের সকল মানুষের প্রতি একটি মেসেজ যে আপনারা সবসময় এই ছিচকে মাস্তান এই জাতীয় খারাপ লোকদেরকে ভয়ের সহিত সম্মান না দেখিয়ে তাদেরকে সবাই ধরবেন, সমস্যারে ধরবেন এবং সত্য কথাটা বলবেন, তাহলে দেখবেন যে সমাজ কিছুটা পরিবর্তন হবে। কিন্তু যদি আমরা না করি তাহলে দেখবেন যে পরিবর্তন হবে না, দেখবেন যে ভদ্র মানুষরা আস্তে আস্তে পাশ কাটিয়ে ওই তাদের স্পেসটা ছোট করে নেবে, এরকম অভদ্র এবং খারাপ মানুষগুলি কিন্তু জায়গা ব্যাপক হবে। এতে করেই কিন্তু সমাজ আস্তে ধীরে নষ্ট হবে এবং এই সমাজটা কিন্তু শুধু আপনার আমার একার না, সবার, এবং এতে সবাই প্রভাবিত হবে। এই মেসেজটি দিলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।